গুড মর্নিং সবাইকে। জানি এখন পরিস্থিতি যা, সেখানে কোনো কিছুই মন দিয়ে করতে ভালো লাগছে না, কোনো কাজ কোনো কিছুই। কিন্তু কি বলতো, আমাদেরকে তো নর্মাল থাকতেই হবে, তো সেই জন্যে কাজও করতেই হবে। কাজ থেকে তুমি কতদিন বা ছুটি নেবে, তো সেই জন্যে আবার কাজেও ফিরেছি, সব কিছু আবার নর্মালভাবে করার চেষ্টা করছি। মানে ফেসবুক, ইনস্টা, যেখানেই ঢুকবে সেখানেই এখন আরজিকর কাণ্ড নিয়ে যা সব হচ্ছে, মানে সত্যি এরকম কন্ডিশনে যে আমরা আসতে পারি কোনো দিন, সত্যি কল্পনাতেও মানে করিনি আর কি। এতটা সবাই উত্তাল হয়ে উঠেছে, পুরো জনগণ একদম, মানে সবাই একটাই জিনিস চাইছে, জাস্টিস। কিন্তু প্রশাসনের কোনো কি যে হবে কিছুই জানি না। সত্যি কথা বলতে যখনই এই ধরনের কোনো আন্দোলন হয় তখন একটা কথাই মনে হয় যে এরকম আগে আরও অনেক মেয়ে এইভাবেই কোনো রকম জাস্টিস না পেয়ে সব কিছু ধামাচাপা পড়ে গেছে। জানি না এই ব্যাপ মানে এই রকম উত্তাল তো আগে কোনো দিন হয়নি। এবারে খুব আশাবাদী আমরা, নিশ্চয়ই আমরা জাস্টিস পাবো। এই টপিকে না মানে যাই কিছু বলবো সেটাই কম হবে, সেই জন্যে যতটা পারছি শুধু ভগবানকে ডাকছি যেন জাস্টিসটা ঠিকঠাকভাবে হয়। কারণ আমার যেন মনে হয় কি বলতো, মানুষদের বললে না সেইভাবে সেই তুমি রেসপন্স পাবে না, এটা আমার ফিলিংস যদিও। আমি ওই জন্য শুধু ভগবানকেই ডাকছি মৌমিতার বাড়ির লোকরা যেন ঠিকঠাক জাস্টিস পায়। এবং শুধু মৌমিতার বাড়ির লোক নয়, মৌমিতার মতন হাজার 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 মৌমিতা আমরা তাকিয়ে বসে আছি, কিছু একটা ভালো কিছু হবে, দেখা যাক কি হয়। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। আজকে যাব হচ্ছে যেখানে আমি ক্লাস করেছিলাম পাঁচ দিন, ওইখানে যাব, কারণ ওখানে কিছু মেশিন ম্যামের কাছে অর্ডার দেওয়া ছিল, সেগুলো এসে গেছে, সেগুলো আনতে যাব। প্লাস আজকের আমার গপুকে আনতে যাব। তো সব মিলিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি।
তো আমি এসে গেছি, আর এখানে দেখো কত গাছ কাটা হয়েছে, তাই এখানে গাড়ি রাখতে পারিনি, একটু আগে রাখতে হয়েছে। তো চলো জিনিসটা নিয়ে নিই।
কি করে ঢুকবে বলো তো,
সামনের দিক থেকে পেছনের দিকে বসে।
দেখো।
এইটা দিয়ে আমি স্কিন টেস্ট করব, স্কিনকে দেখব। তো এইটা নিয়ে যাওয়াটাই একটু চাপের, তো অসুবিধা নেই। ফ্রন্টে ড্রাইভার খুব ভালো করে দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছে, এইভাবেই ও যাবে। গাড়িতে আস্তে আস্তে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর ব্লগ করা হয়নি। আমি ওখান থেকে চলে এসেছি, এখন আমি এসেছি বড়বাজার। তো বড়বাজারে দেখতেই পাচ্ছ রিমোর বাবার সঙ্গে মিট হয়ে গেছে। রিমোর বাবা পরে এসছে, ও বাসে এসছে, আর আমি গাড়ি নিয়ে গেছিলাম, তারপরে একসঙ্গে মিট করেছি। এখানে দেখতেই পাচ্ছ যা বাইরে গরম, একটু ঠান্ডা জল নিয়ে নিলাম। আর এবারে হাঁটা শুরু হলো। বড়বাজারের সত্যি কথা বলতে এই গলিগালাগুলো না, আমি সত্যি এতবার এসেছি বাট তাও আমি বুঝতে পারি না এত গলি। তো আমার মেন কাজই হচ্ছে রিমোর বাবাকে ফলো করা। দেখতেই পাচ্ছ ও আগে আগে যাচ্ছে, আমি ওকে ফলো করছি। আমরা এখন মেন যাচ্ছি হচ্ছে আমার গপুকে নিতে। তো যেখানে পিতল কাঁসার দোকান, মানে সব হোলসেলে পাওয়া যায়, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখো চারিদিকে শুধু তিরপল। এই জায়গাটাকে তিরপল পট্টি বলে। তো এই এইটাকে মানে তিরপল পট্টিটাকে তোমার ডান হাতে রাখতে হবে, রেখে তোমাকে হেঁটে এগিয়ে যেতে হবে। দেখবে একটা পোল পড়বে। যখন আমরা আমতলাতে বাসে যাই, যে পোলের নিচে আমাদেরকে নামায় আর কি, যে পোলের শুরুতে, ওই পোল দিয়ে আসলেও কোথায় যেতে হবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই সেই ব্রিজটা দেখতেই পাচ্ছ, ওপর দিয়েও গাড়ি আসছে, সাইড দিয়েও গাড়ি আসছে। যখন আমরা আমতলা থেকে বাসে আসি তখন কিন্তু এই ব্রিজের তলা দিয়ে আমাদেরকে আসতে হয়। মানে দেখো ওখানে একটা লাল গাড়ি দেখবে, ওই যেখান থেকে আসছে দেখো একটা লাল গাড়ি, ওই লাল গাড়িটা যেরকম আসছে ওই পাশে দেখো লোকজনও আসছে। যখন আমরা বাসে আসি তখন ওই রকমভাবেই আসতে হয়। এবং বাঁদিকে এই রাস্তাটা রয়েছে, তখন তখন তোমার বাঁ হাতে পড়বে। তো এই রাস্তাটা দিয়ে সোজা এবারে হাঁটতে থাকতে হবে। এই রাস্তা দিয়ে বেশ কিছুটা হেঁটে যাওয়ার পরে আবার তুমি ডান দিকে একটা গলি পাবে। দেখতেই পাচ্ছ রিমোর বাবাকে আমি ফলো করছি, ও আগে আগে যাচ্ছে। তো এই গলিটাই হচ্ছে টোটালটাই পিতল কাঁসারি দোকান, প্রথম থেকে শেষ পর্যন্ত সব ওইগুলোই আছে, এবং অনেক জড়ি টড়ি এইসবের দোকানও রয়েছে। তো এবারে দেখো আমরা যেখান থেকে গপুটা নিয়েছি সেই দোকানে যাব। তো প্রথমেই সামনেই দেখো কত গপু রাখা আছে। এবার বাড়িতে তো মেনটেনেন্সের ব্যাপার আছে, সেই হিসেবে খুব বড় গপু নেব না, প্রথম থেকে এইরকম একটা চিন্তাভাবনাই ছিল। আর একদম ছোটোটাও নেবো না, তো মিডিয়াম দেখতে একটা নেব। তো সেইভাবে দেখার জন্যই দাঁড়িয়েছিলাম।
মুখটা হাসি হাসি ব্যাপার আছে।
হ্যাঁ, ঠিকই আছে।
ঠাকুর নেওয়ার ক্ষেত্রে না এটা খুব ম্যাটার করে, যে ঠাকুরটাকে দেখে তোমার মনে হবে যে হ্যাঁ এই ঠাকুরটাই আমার বাড়িতে যাওয়ার জন্যই রেডি। তো এই গপুটাকে দেখে আমার সেটাই মনে হয়েছে যে একদম আমার বাড়ি যাওয়ার জন্যই রেডি। আর কি হাসি হাসি মুখটা দেখো, খুব ভালো লেগেছে এবং এটাই নেব। আর তারপরে গেছিলাম একটা ধুনুচি, এখন এইরকম ধুনুচি ওপর থেকে ঢাকনা দেওয়া এরকম একটা জিনিস পাওয়া যাচ্ছে দেখছিলাম। আমাদের নর্মাল ধুনুচি ছিল, বাট ওখান থেকে আগুন খুব এদিক ওদিক ছড়িয়ে যায়, তো সেই জন্যে সেটাও নিয়ে নিলাম। এবারে গেছি গপু তো নিলাম, গপুর ড্রেস নিতে হবে তো। তো এবারে আমরা ওখানে সবাইকে জিজ্ঞেস করলাম কোথায় পাওয়া যায়, বললো সত্যনারায়ণ মার্কেট, ওইখানে গেলে পাওয়া যাবে। তো এবার খুঁজে খুঁজে গেলাম। আমার গপুর সাইজটা যেহেতু মিডিয়াম, তো সেই হিসেবে এই দোকানগুলোতে মিডিয়ামে খুব একটা ভালো কালেকশন পাচ্ছিলাম না। ছোট গোপালের আছে, আবার একদম বড় গোপালের আছে, মিডিয়াম গোপালের খুব একটা কালেকশন ছিল না। তাই আমরা আবার আর একটা দোকানে গেলাম। যাওয়ার পরে এখানে দেখলাম পাওয়া গেল, এবং সেটা উনি আমাকে বললো আমি একবার পরিয়ে দেখবো সব সেট হচ্ছে কি না। বললাম হ্যাঁ পরান। তো সামনে থেকে দেখে নিলাম কিভাবে গপুকে ড্রেসটা পরাতে হবে। আর সত্যিই পরার পরে কি অপূর্ব লাগছিল দেখো।
উঠে যাবে না?
सब दिखा।
বাহ,
आपको गलत नहीं दे, नहीं होगा हम बोल देंगे नहीं है भैया मेरे पास। हम बेचने के लिए सब दुकानों।
ঠিক আছে।
এর মধ্যে ভালো বস।
এটা সাদাটা থাকার জন্য খুলেছে ভালো, ময়ূর থাক না, সাদাটার জন্য বেশি খুলেছে।
ওইগুলো ছোট হয়ে যাবে দেখো।
গোপু সোনার জিনিসপত্র মোটামুটি হলো। এবারে আমার মিমোর জিনিস নিতে এসছি এই দোকানটাতে। ওর একটু কালারের খুব শখ আছে, যখন যেখান থেকে পারি ওর জন্য ওই জন্য কালার নিয়ে আসি। আর একটা পেন্সিল বক্স বলেছিল, তো এই পেন্সিল বক্স আর কালার এখান থেকে নিয়ে নিলাম। এরপর গেছিলাম নিউ মার্কেট শ্রীরাম মল। দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুজোর আগে আগে বলে। ওখানে যেহেতু সেই আবুলদার কাছে ব্লাউজগুলো করতে দেওয়া ছিল, অনেক দিন হয়েই গেল, সেই জন্য নিয়ে নিতে গেলাম। এবারে এখানে দেখছি সবাই দাঁড়িয়ে আছে, ফটো তোলাতুলি করছে। আমি ভাবলাম একটু দেখি এগিয়ে গিয়ে কি আছে। তো ওপরে গিয়েই আগে দেখলাম যে এত সুন্দর একটা মা দুর্গার মূর্তি রেখেছে ওখানে, যে তোমাকে একবার হলেও মানে তাকাতে হবেই।
যেহেতু গাড়ি পার্কিং পাইনি বলে রিমোর বাবা ফোন করেছিল, তাই দেরি আর না করে তাড়াতাড়ি চলে গেলাম আবুলদার কাছে। ওটা নিয়েই সঙ্গে সঙ্গে রিমোর বাবাকে ফোন করব, ও আবার ঘুরে ঘুরে এদিকে আসবে, আসলে ওর সঙ্গে উঠে চলে যাব। তো এই গলিটা দিয়েই আবুলদার ওখানে যেতে হবে।
তো আমি ব্লাউজ নিয়ে বেরিয়ে গেছি, আর এখানে রিমো ফোন করলো যে টেকনিশিয়ান এসে গেছে, যেটা এতদিন ধরে নিচে পড়েছিল তোমরা দেখেছো, সেটা আজকের ওপরে তোলা হচ্ছে এবং সেই সময় আমি নেই। তাই রিমোকে বললাম যে তুই ভালো করে ভিডিও কর, আমি যাতে গিয়ে দেখতে পারি। তো দেখতেই পাচ্ছ নতুন ফ্রিজটাকে এখন ভাঙা হচ্ছে, তারপরে আবার সেট হবে। আর এখানে দেখো এতগুলো লোক মিলে তোলার চেষ্টা করছে, তুলেওছে। আমরা ভেবেছিলাম যে অনেক দাগ হয়ে যাবে বা কিছু, বাট কিছুই হয়নি, ভালোভাবেই ওরা তুলে দিয়েছে।
টেকনিশিয়ান আবার যেগুলো খুলে রেখেছিল সেই জিনিসগুলো আবার সব ফিট করলো। আর কি বলতো, এদিকে তো এইসব কাজ চলছে, বারবার ফোন করে করে রিমোর কাছ থেকে খোঁজ নিচ্ছি কতদূর কি হলো না হলো সবটা। আর মনটা তো পড়ে আছে এখানে, তাই মানে রাস্তায় আছি বটে, বাট মনটা পড়ে আছে বাড়িতে যে কখন গিয়ে ওপরে ফ্রিজটাকে দেখব। নিচে তো সেই কতদিন ধরে পড়ে আছে, কিন্তু ওপরে জিনিসটা সেট হওয়ার পরে কীরকম লাগছে সেটা দেখার জন্য মনটা একদম আনচান করছে। বাড়ি এলাম, এসে ফ্রেশ হলাম, সন্ধে দিলাম, আর তারপরেই চলে এসেছি ফ্রিজটার কাছে। কি শান্তি যে হচ্ছে কি বলবো তোমাদের ওপরে দেখে। যদিও এখন এই বক্স টক্সগুলো সব এদিক ওদিক হয়ে আছে, কেননা সব খুলেছিল তো ওরা অর্গানাইজ করে রাখেনি, ওটা আমি ঠিক অর্গানাইজ করে নেবো। বাট ওপরে যে ওকে একদম অক্ষত অবস্থায় তোলা গেছে, এটাতেই আমি হ্যাপি হয়ে গেছি। তোমাদের দেখিয়েছিলাম মিমোর জন্য একটা কালার বক্স আর ওই কালারের জিনিসপত্র সব নিয়েছি। তো বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে তুমি আমার জন্য যেটা এনেছো সেটা আগে দাও আগে দাও করে পাগল হচ্ছে। তো এখন নিয়ে বসেছে, ওর এক্সপ্রেশনটা শুধু দেখো। মানে এটা একদিক দিয়ে ভালো জিনিস, ও ড্রয়িং বা কালার রিলেটেড জিনিসপত্রগুলো খুব পছন্দ করে, তো সেই জন্যে না করি না। যখনই যেখানে এই ধরনের ভালো ভালো দেখতে পাই তখনই নিয়ে আসি। আর এই পেন্সিল বক্সটা ওর খুব পছন্দ হয়েছে।
পিটিতে একটা নতুন জিনিস যেটা দিয়ে আমি স্কিন টেস্ট করব, তো এটা নতুন এসছে। আর এখন এটা অন করে তোমাদের দেখাতে পারছি না, কারণ এর প্লাগ পয়েন্টটা এরকম আছে, তো সেই হিসেবে এটা এখন অন্য একটা অ্যাডাপ্টার কিছু লাগাতে হবে তবেই হবে।
বাইরে থেকে এসছে।
নর্মাল আমাদের যে
ইন্ডিয়ান প্লাগ সেটাই হবে না, এটা ইন্ডিয়ান প্লাগ নয়।
হ্যাঁ ইন্ডিয়ান প্লাগে হচ্ছে না। যাই হোক, তাহলে এটা তোমাদের দেখাতে পারতাম। মোটামুটি এইখান থেকে আমি চেক করতে পারবো স্কিনটা।
আরও একটা জিনিস, ডক্টর পেন, এই হচ্ছে জিনিসপত্র। এটাও পিটির একটা নতুন ট্রিটমেন্ট আসতে চলেছে, ডক্টর পেনের থ্রু যেটা হয়। এটাই হচ্ছে মেন পেনটা। আর এরপরে এর সঙ্গে আমাদের অ্যাটাচ করতে হয় নিডলগুলোকে। তো এই নিডলগুলো, এই যে নিডলগুলো আছে, এই নিডলগুলো এটার মধ্যে অ্যাটাচ হয়, হয়ে তারপরে বিভিন্ন রকম স্কিন ট্রিটমেন্ট হয়। তো এইটাও পিটিতে নতুন পুজোর আগে চলে এলো। আরে হচ্ছে আচ্ছা, তোমাদের সেদিন দেখিয়েছিলাম আবুলদার শপে গেছিলাম ব্লাউজ করতে দিতে, আর আজকে নিয়েছি সেটাও তোমরা দেখেছো। তো ওখানে তো প্লেস ছিল না তাই দেখাতে পারিনি, বলি বাড়ি এসে ভালো করে তোমাদের দেখাই। এটা একটা জিমিচু শাড়ি, যেটা এখন খুব চলছে জিমিচু। তো এই জিমিচুর ওপরে এই ইয়েটা আমি বসিয়েছি, পাড়টা। কালার কম্বিনেশনটা খুব ভালো লেগেছে, একটা সিলভার কালারের ব্লাউজ দিয়ে পরতে হবে। যাই হোক, এইটা শাড়িটা গেল। এবারে একটা একটা করে ব্লাউজগুলো দেখাই। এটা হচ্ছে একটা, এর কাটিংটা করা হয়েছে এইরকম, এটা একটা কাটিং। আচ্ছা, এটা একটা, এর পিঠটা এরকম করা হয়েছে ভির ওপরে, এখন ভিটা খুব চলছে তাই ভি করেছি। এর পিঠটা আছে নর্মাল। আচ্ছা, দুটো হলো। এটা আছে রেডের ওপরে, এটাও নর্মাল স্কোয়ারের ওপরে আছে। আর এটা পিঠটা এইরকম, এই পিঠ বলছি, ফ্রন্টটা এইরকম। এরপরে এটা, এরপরে এটা, এটারও সামনের কাটিংটা একই প্রায়, বাট ব্যাকেরটা একটু আলাদা, একটু ডিপ করে করা হয়েছে। এখানে একটা বিট দেওয়া হয়েছে, পাড়ের বিট, এটা একটু অন্যরকম। আচ্ছা, এটা আর একটা রেড, যেটা এমনি রাউন্ড গলায় করা হয়েছে, এই রাউন্ড পিঠে করা হয়েছে, আর সামনেটা এরকম রাখা হয়েছে। আচ্ছা, এই শাড়িটার ব্লাউজ, মানে এই শাড়িটা আমার অনেকবার পরা হয়ে গেছে, ব্লাউজটা পাইনি তখন, অন্য একটা ব্লাউজ প্রায় সেম, তাই ওটা দিয়ে পরেছি। তো এটা আমার একটা বার্থডেতে লক্ষ্মী স্টুডেন্টরা আমাকে গিফট করেছিল, তো এটা বানাতে দেওয়া ছিল, যেহেতু পাইনি বলে এতদিন অন্য দিয়ে পরেছি। তো এই কটাই ছিল ব্লাউজ।
তো আজকে সারা দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেকদিন পরেই আবার ব্লগ করলাম। সকালে তোমাদের এটা বলেওছি যে সব প্রতিবাদ যেমন প্রতিবাদের মতন করে করতে হবে, তেমন নর্মাল লাইফেও আমাদেরকে ফিরতে হবে। তাই প্রতিবাদ করছি বলে নর্মাল লাইফে ফিরতে পারবো না বা নর্মাল কাজকর্মগুলো করতে পারবো না, এটা কিন্তু প্লিজ তোমরাও কেউ করো না। জাস্টিস তো আমাদের পেতেই হবে। এবং আমার মনে হয় যেভাবে আমরা সবাই মানে এতদিন এত কিছু হয়েছে, এত মানুষ বেরিয়ে রাস্তায় যে আন্দোলনটা হচ্ছে, তো একটা কিছু তো বেরোবেই, অবশ্যই বেরোবে, বেরোতে হবেই। তো জাস্টিস আমরা পাবোই এবং জাস্টিস পাবো, তার সঙ্গে সঙ্গে নিজেদেরকেও একটু ঠিক রাখতে হবে। তাই আবার ব্লগিং ব্যাপারটা স্টার্ট করলাম, কেননা এই কদিন একটুও ক্যামেরার সামনে ঠিক আসতে চাইছিলাম না, বা ভাল লাগছিল না। এবার দেখেইছো তোমরা, যখন ফার্স্ট আন্দোলনটা হলো তখন আমরা দীঘাতে ছিলাম, যেহেতু চলে গেছি তো সেই হিসেবে যতটুকু যা এনজয় করার করেওছি, কিন্তু চোখ সারাক্ষণ মোবাইল স্ক্রিনেই ছিল। যাই হোক, বাড়িতে এসে তারপরে টায়ার্ডও ছিলাম, প্লাস এইসব আরও আন্দোলন বেড়ে গেছে, এত কিছু হয়েছে দেখে আবারও একটু ডিপ্রেসড হয়ে গেছিলাম। তারপর আবার নিজেকে বুঝিয়েছি যে না, আন্দোলন আন্দোলনের জায়গায় থাকবে, আমাদের নর্মাল লাইফে ফিরতে হবে। তো আবার ক্লাসও স্টার্ট করেছি, পিটিতে বুকিং নেওয়াও স্টার্ট করেছি, আর ব্লগিংটাও স্টার্ট করলাম। তো আজকে দেখলে আমার গোপুসোনা চলে এসছে। আর গোপুসোনা বাড়ি আসতে না আসতেই এটাও দেখলে যে যে ফ্রিজটা একদম কদিন ধরেই নিচে পড়েছিল, আমার শখের একটা জিনিস, সেটা উঠে এলো, এখন সব কিছু সেটেল। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কালকেরও ব্লগ করব, কারণ কালকে মন্দিরাদের বাড়ি যাওয়ার ব্যাপার একটা আছে, কারণ কি না কি সেটা কালকেরই বলবো। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও আমাদের ব্লগ কেমন লাগছে। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।